আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রাহার স্কুলে অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে রাহা পার্টিসিপেট করছে বেগম রোকেয়া হোসেন সেজে। তো যেমন খুশি তেমন সাজার বিষয়টা সত্যিই খুব আনন্দের এবং অনেক বেশি উচ্ছ্বাসের। আমার মেয়েটা একটু একটু করে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, যদিও বা এই আনন্দের পিছনে যে তার কত চোখের পানি আছে তা তো বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই। এই জন্য বললাম যে একটা মেয়ে প্রাইজ না পেলে এত বেশি কান্না করতে পারে, সেটা আমার মেয়ে না দেখলে কেউ হয়তো বুঝতেই পারবেন না যে এত বেশি সে কান্না করতে পারছে। আমি বেসিক্যালি তারে সামলাইতে সামলাইতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। ছোটবেলাটা আসলে এমনই হয়, তাই না? আমরাও ছোটবেলায় আনন্দ করতাম, স্কুল অনুষ্ঠানে পার্টিসিপেট করতাম। সেই অনুষ্ঠানে হয়তোবা কিছু না পেলে, প্রাইজ না পেলে মন খারাপ, বড় জোর মন খারাপ হতো। কিন্তু আমার এই পাগলা মেয়ে তো এমন মেয়ে, মেয়ে তো কান্নাকাটি করে এক শের অবস্থা। এত সুন্দর একটা অনুষ্ঠানের ভিতরে সে সুন্দর করে মাইকে কথা বলতেছে, যেটা তার দ্বারা সম্ভব ছিল না। সে খুবই মানে লাজুক এবং ভয় ভয় পাওয়া একটা মেয়ে। যদিও বা অনুষ্ঠানে যাওয়ার পর দেখলাম যে এক রাশি মেয়ে আমার ছেলে জড়ায় ধরে রাখছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সবসময় ভাবতাম, সবসময় আমার মন খারাপ হতো, আমি ছাড়া আমার ছেলেটারে কোলে নেওয়ার মতো কোনো কেউ ফিমেল পার্সন আমার পরিবারে নেই। যদিও বা এটার জন্য আমার মনে অনেক কষ্ট থাকতো, আল্লাহর কাছে সবসময় অভিযোগ করতাম, আল্লাহ আমি না হয় মানে অপরাধ করছি, কিন্তু আমার বাচ্চাটা তো কোনো অপরাধ করে নাই, সে শুধু আমার বুকের উপরই বড় হচ্ছে, তার কোনো একটা মেয়ে মানুষ নাই। তবে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে আমি যতই অভিযোগ করি না কেন, যাই করি না কেন, যতই মন খারাপ করি না কেন, আমার ছেলে আলহামদুলিল্লাহ আমি যেখানেই যাই না কেন, বাসা থেকে বের হওয়ার সময় দারোয়ান থেকে শুরু করে যে রিক্সায় যায় সেই রিক্সার ড্রাইভার, যেখানে যায় সেখানে মানুষজনের অনেক অনেক বেশি আদর ভালোবাসা পায়। মনে হয় যে আল্লাহ তাআলা নিজে আমার সাহায্য করে, মানুষের রূপে ফেরেশতা পাঠায়। কারণ আমি এই এই ভালোবাসাগুলো আসলে আমি কখনো আসলে জীবনে অনেক কিছু পাইছি, অনেক কিছু হারাইছি। আমি ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন আমার আদর করার মতো মানুষের অভাব ছিল না, কিন্তু আমি যখন বড় হয়ে গেছি আমার বাচ্চারা আদর করার মতো অনেক মানুষের অভাব আমি দেখি। কিন্তু তার উপরেও সবচেয়ে বড় কথা হিসাবে হলো, সেটা হলো আমি একটা এতিম মানুষ হিসাবে যতটা মন খারাপ করে থাকি না কেন, যতটা মানে মনটা সংকুচিত করে রাখি না কেন, আল্লাহ তাআলা আমার কোনো না কোনোভাবে বুঝাইয়া দেয় যে আমি আছি তোমার মাথার উপরে। এটা আমার জীবনের সবচেয়ে বেশি পাওয়া, সবচেয়ে বেশি পাওয়া। আমি কল্পনাও করি নাই কখনো যে আমার ছেলেরে এত ভালোবাসবে কেউ, এত ভালোবাসার মতো কোনো কেউ আছে। যদিও এত সুন্দর একটা পরিবেশে আসছি, আরাফের খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। কারণ সচরাচর হয় না তো অনুষ্ঠানে অনুষ্ঠানে পার্টিসিপেট করা হয় না। তবে স্কুলের অনুষ্ঠানগুলো হয় কি, বাচ্চারা খুব আনন্দ পায়। যতই এই লাখ টাকা খরচ করে আপনি রেস্টুরেন্টে খান না কেন, যতই এখানে ওখানে ঘুরতে যান না কেন, এই আনন্দটা, আনন্দের এই অনুষ্ঠানে যাওয়ার ওদের মনের যে একটা উৎফুল্ল, মনের যে আবেগ, এই আবেগটা আসলে কোনো টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না, কোনো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। এত আবেগ থাকে এই ছোট ছোটবেলার এই স্মৃতিগুলা। যদিও এখানে আসছিল শিক্ষা অফিসার আসছে, জেলা স্যার আসছেন দেখার জন্য, সবাই দেখলাম মোটামুটি সবারই খুব ভালো লাগলো। অনুষ্ঠানের প্রথম দিকে আমি ছিলাম না, কারণ অনুষ্ঠানের প্রথম দিকে আমি আহ ওর আহারে দিয়ে বাসায় গিয়ে আবার রান্না করতে হয়েছে, কারণ ওর দিকে থাকাটা যতটা আমার দায়িত্ব, আর বড় ছেলে খেতে আসবে সেটাও তার খাবারটা রেডি করে দেওয়াটা আমার কর্তব্য। তা আমি আমার কোনো কর্তব্যই পিছু পা হই না কখনোই, সবার দিকে সমানভাবে থাকার চেষ্টা করি। যদিও সব সময় পেরে ওঠা যায় না, তিনজন বাচ্চা, আমি একা মানুষ, কখন কতটুকু দিতে পারি নাকি জানি না, তবুও চেষ্টা করি সবার সাথে ইয়া করতে। তো অনুষ্ঠানে গেছি, অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। এত বেশি ক্যামেরাম্যান ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, এত বেশি ক্যামেরাম্যান ছিল, তো তা তো মানে বলার মতো কোনো ভাষা নেই। যদিও অনেক অনুষ্ঠানে এখানে এভাবেই যাই না কেন, আমি ছোটবেলায় যখন অনুষ্ঠানে যেতাম আমার মা আমাকে তেমন একটা মানে সময় দিতে পারতেন না, কারণ আমরা চার ভাই বোন, আমার সবারই কম বেশি সময় দেওয়া লাগে। তো সেই হিসাবে আমার কোনো আক্ষেপ মানে উদ্বেগ কোনো কিছুই কখনোই কাজ করতো না, কারণ আমি ভাবতাম তখন ছোটবেলায় একটু মনে কষ্ট লাগতো যে সবার মা আসছে আমার মা আসে নাই। এই বিষয়গুলো বাচ্চারা, আমি আমার দিক থেকে আমি যতটা মনে কষ্ট পেয়ে বড় হয়েছি সেই কষ্টটা আমি আমার বাচ্চাদেরকে দিতে পারি না। যতটুকুই সম্ভব হয় না কেন সবার সাথেই কম বেশি সময়টা শেয়ার করে কাটে। এই যে আরাফ, আরাফ রে তো এই মেয়েগুলা এত বেশি আদর করছে, এত বেশি ভালোবাসছে, মাশাল্লাহ। এই ভালোবাসাটা আমি মনে হয় লাখ টাকা দিয়ে কিনতে পারবো না। আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার ছেলে মেয়ে, আমার তিনটা বাচ্চা, আমার বাচ্চাদেরকে সবাই যখন কেউ না কেউ আদর করে তখন ওই আনন্দের ভাষাটা আমি জানি না কিভাবে কারে বোঝানো যায়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সেরা দামি গিফট আমি পাইছি, সবচেয়ে সেরা দামি উপহারটা আমার কেউ করছে। এখনো আমরা যেহেতু বড় হয়ে যাওয়ার পরেও আমাদের আদর খেতে অনেক ভালো লাগে, আদর, মানুষের আদর খেতে অনেক বেশি ভালো লাগে। কারণ আদর জিনিসটা না টাকা দিয়ে কিনা যায় না, যেই হোক না কেন একটু যদি আদর করে কথা বলে তাহলে অনেক বেশি ভালো লাগে। তেমনি বাচ্চারাও সেম অবস্থা, বাচ্চাদেরও একই অবস্থা।
বাচ্চারা ঠিক একইভাবে এই এই জিনিসটা উপভোগ করে। আমার সবগুলো খেলার ভিতরে এই খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যে টিচারদের সাথে খেলাটা। কারণ এই আমরা টিচার মানে মনে করি যে রাগী একজন মানুষ, আমরা টিচার মানে মনে করি রাগী একজন মানুষ, শাসনের একজন মানুষ, সব সময় হোপ করে থাকবে এমন একটা মুডি মহিলা। কিন্তু দেখেন এখানে সব জায়গায় হয়তো এখন শিক্ষার পরিবেশ চেঞ্জ হয়েছে, শিক্ষার সব কিছু চেঞ্জ হয়েছে। আমরা আমাদের সময় যেসব শাসন ছিল, এই যে খুদে ডান্সাররা, যেই ডান্সাররা মানে হয়তোবা বাহিরে আসতে পারে না, তাদের ডান্স দেখে আমি রীতিমতো ফিদা। তারা এত ভালো নাচতে পারছে। মাঠে এরা কি নাচানাচি করে জানি না, তবে এদের নাচ ছিল মানে অনুষ্ঠানের বেস্ট অফ the নাচ। মানুষ বলে না যে আপনার সামনে যতটুকু আছে না আছে, ভিতরে অনেক বেশি। তাদেরকে যদি গেটটা খুলে দেওয়া হইতো তারা জানি না কি করতো। আমি অনুষ্ঠানে মানে মাঠে ফোকাস দেওয়ার চেয়ে বেশি তাদের দিকে তাকিয়েছিলাম। তারা গ্রিলের ভিতরে আটকে ছিল, এই জন্য ক্লাসরুমে আটকে ছিল, তাই হয়তো বা অনেকভাবে বোঝা যায় নাই। তবে অ্যাট the same time তারা মানে এত সুন্দর সুন্দর নাচ নাচছে, তাদের নাচ দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে। শিক্ষা অফিসারও অনেক প্রশংসা করছে। আমি প্রত্যেক প্রত্যেক পিতামাতাকে অনুরোধ করব আমার ভিডিওর মাধ্যমে যে আপনাদের যারা working women, working male person আছেন, আপনারা কাজের শেষে পরিবারকে সময় দেন। কারণ আপনাদের সময় দেওয়াটা হয়তো বা আপনাদের কাছে তেমন কিছুই মনে হবে না, তেমন লাভবান হবেন না বা তেমন টাকা ইনকাম করা যাবে না। তবে আপনার এই সময়টাতে আপনার বাচ্চাদের যে কতটুকু মানসিক বিকাশ হবে তা হয়তো আপনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন না। তবে এই মানসিক বিকাশটা আপনি তখনই বুঝতে পারবেন তাদের পারিপার্শ্বিক ব্যবহার, তাদের ভালো ব্যবহার, তাদের সাকসেসের মাত্রা কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়া। তো আমার মেয়ে মাশাআল্লাহ সবগুলা খেলার ভিতরে পার্টিসিপেট করছে। কোনো না কোনো কারণে ম্যাম হয়তো বা ভুল করে তাকে বাতিল করে দিছে। এই যে চোখের পানি ভাই, এই চোখের পানি যে আমি কিভাবে কমাবো, কিভাবে কন্ট্রোল করব, আমার জাস্ট কোনো বলে বোঝানোর মতো কোনো ভাষা ছিল না। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে হয়তো বা এই এখানে একটা কিছু পাবে সে, কিন্তু কোনো না কোনো কারণে হয় নাই। এখন হয় না মাঝে মধ্যে খেলা জয় পরাজয় হয়, আমরা পরাজিত হয়েও অনেক জয়ী হয়ে যাই, কিন্তু সে এটা কোনোভাবেই মানতে রাজি নাই। কেন সে পেল না? তার কথা একটাই, আম্মু কেন আমাকে একটা প্রাইজ দিল না? টিচাররা কি চাইলে পারতো না একটা প্রাইজ দিয়ে দিতে? কি যে একটা নাকানি চুপানি কান্না তার। যদিও বা যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। সে নিজেও বুঝতে পারছে যে খেলতে হবে, একটা প্রাইজ পেতে হলে খেলতে হবে, তাকে তার মেধা যাচাই করে আনতে হবে, এটা সে বুঝতে পারছে। যদিও বা সবার তো আর সব রকমের বুঝ জ্ঞান থাকে না, সে মোটামুটি একটু একটু মুডি, কিন্তু সে খুব ভালো। যাক, বুঝতে তো পারলো, এটাই হলো সবচেয়ে বড় কথা। যদিও বা তিন ঘন্টার এই চার ঘন্টার এই অনুষ্ঠানটা আমাদের জন্য অনেক বেশি প্যারাদায়ক ছিল, তবুও যাক আলহামদুলিল্লাহ সবাই মিলে একটা ভালো সময় কাটাইছি। আরাফ খুব ভালো একটা সময় কাটাইছে, রাহা একটা খুব ভালো সময় কাটাইছে। আসলে ওরা আহ দাদা বাড়ি নানা বাড়ি বেড়াতে যেতে পারে না, তো ওরা সবসময় ওদের মনটা ছোট হয়ে থাকে। তবু আমি যতটুকু, আমি একা মানুষ, যতটুকু পারি তাদেরকে আহ ভালো রাখার চেষ্টা করি। আমার পক্ষ থেকে আমি বেস্ট জিনিসটা তাদেরকে দেই।